কিসের পিঠে এটা?
এটা কাশ্মীরি লঙ্কার পিঠা।
বাহ, দেখতে তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখ না।
এটা ডিপ করে খাবেন প্লিজ।
হ্যাঁ,
কেমন লাগলো রে তোদের আমাদের জঙ্গলের পিঠাটো?
দেখি কত নাম্বার দেওয়া যায় তোমাকে।
আরে কোথায় ছিলে তুমি এতক্ষণ?
কিছু না, কি মনে হচ্ছে?
নবারুণদা।
আচ্ছা দাঁড়াও আসছি। হ্যাঁ আসছি।
বৌদি, কিছু কি হয়েছে?
এই রাঙা, বলছি তোর বানানো পিঠেটা বোধ হয় তোর পছন্দ হয়নি। এ কি করে পছন্দ হবে? এই জঙ্গলের পিঠে পিঠে খুব একটা পছন্দ হয় নাকি এখানে?
আমাদের প্রথম রাউন্ডের প্রতিযোগিতা এখানেই শেষ হলো। সন্ধ্যেবেলায় কিন্তু আরেকটি রাউন্ড আছে। এখানে একটি কাপল গেম খেলা হবে। এই কাপল গেমে সমস্ত প্রতিযোগীদের স্বামীরাও অংশগ্রহণ করবেন। এই গেমেই বোঝা যাবে যে এই দম্পতিদের মধ্যে মনের মিল কতটা। এই দুটি প্রতিযোগিতার ফলাফল একসঙ্গে করেই এই প্রতিযোগিতার চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। আমাদের এখানে অনেকগুলি চিরকুট রাখা আছে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের স্বামীদের অনুরোধ করছি একে একে এসে এই চিরকুট তুলে নিন এবং দেখে বলবেন যে তাতে কি লেখা আছে, কিন্তু মুখে কিন্তু কিছু বলা যাবে না, হাতের ইশারায় বোঝাতে হবে। এভাবেই বোঝা যাবে যে স্ত্রীরা তাদের স্বামীদের মনের কথা কতটা বুঝতে পারেন।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।